এরপর যদি আমার মাকে নিয়ে একটা কথা বলেছিস তাহলে তোকেই আমি জাহান্নামে পাঠিয়ে দেব। তুই তো এক মামুলি রাজা, মায়ের জন্য দুনিয়া কেন, আমি জান্নাতে ছেড়ে দিতে পারি।
ঠিক আছে ঠিক আছে, কিন্তু মনে রাখিস, শুধু তোকেই অপমান করেনি, আমাকে অপমান করেছে। আমি চাই তুই এর প্রতিশোধ নিবি।
তুই চিন্তা করিস না রাজা, আজ আমার মায়ের জন্য বেঁচে গেলেও কাল আমার হাত থেকে কিছুতেই বাঁচতে পারবে না।
ইন্সপেক্টর, তুই কাল সাপের মুখে হাত রেখেছিস।
দাঁড়া বদমাইশ, আমি তোর অপেক্ষা ছিলাম। চল চল, বস বস এখানে। সারাদিন শুধু ঝগড়া আর ঝগড়া। উফ, দাঁড়া, তোর মজা দেখাচ্ছি। হ্যাঁ, চুপ।
মাফ করে দে মা।
কোথায় লাঠি কোথায়? আরে রে, কোথায় যাচ্ছিস আবার? এখনো বান্দরামি গেল না। বস, ওঠ ওঠ ওঠ। লাঠি কোথায়? দেখি তো রশি, রশি।
মা গো,
বস বস, আজকে এই দড়ি দিয়ে তোকে খাটিয়াতে বেঁধে রাখবো। শো শো বলছি।
আর করবো না মা,
দাঁড়া, মজা দেখাচ্ছি তোর।
মাফ করে দে মা গো।
নাকে কান্না, নাকে কান্না তোর বোঝাচ্ছি। উফ, সারাদিন আমার মাথাটা খারাপ করে রাখিস। শো,
মা, উফ মা গো, ব্যথা লাগছে যে।
তোর কোনো কথাই শুনবো না। তোর এই সাজাই হওয়া উচিত।
মা গো, ভীষণ খিদে পেয়েছে, তোর ছেলেকে খেতেও দিবি না?
কোনো চালাকি চলবে না। আজ থেকে খাওয়া দাওয়া সব বন্ধ। হতভাগা, ভেবেছিলাম বড় হলে তুই মানুষ হবি, তোর মায়ের দুঃখ দূর করবি। এই বুকের ভিতরে যে আগুন আমাকে জ্বালিয়ে পুড়িয়ে মারছে, সে আগুনও দ্বিগুণ করে দিয়েছিস।
মা,
আজ এলেই হয়, আমি ওর ঠ্যাং ভেঙে ফেলবো।
চললো আমারি লাগে না রে মোবিল তেল, হাওয়ায় চলে তুফান মেল, আমি ড্রাইভার সাথে এক সুন্দরী। কোথায় ঘর কোথায় আমার বাড়ি, তুমি আমার দুনিয়াদারি, তুমি যেখানে যাও মোরে সাথী করে নাও, আমি রয়েছি শুধু তোমারই। চললো আমার মোটর গাড়ি। নেই রে ট্রাফিক নেই রে সিগন্যাল, যেদিকে যায় যাক না মন। ভালোবাসা চেনা মোড়ে যাব আমরা দুজন, সুখে দুঃখে পাশাপাশি রব, এসো দুজনে শপথ করি। চললো আমার মোটর গাড়ি, অসীম আকাশ দেব পাড়ি, লাগে না রে মোবিল তেল, হাওয়ায় চলে তুফান মেল, আমি ড্রাইভার সাথে এক সুন্দরী। চললো আমার মোটর গাড়ি।
বন্দি হয়ে রব না চার দেয়ালের পিঞ্জরে, ঘর ছাড়া মন হলো আমার প্রেমে তোমার হাত ধরে। চলো চন্দ্র তারার ওই দেশে মোরা সুখের বাসর গড়ি। চললো আমার মোটর গাড়ি, অসীম আকাশ দেব পাড়ি, লাগে না রে মোবিল তেল, হাওয়ায় চলে তুফান মেল, আমি ড্রাইভার সাথে এক সুন্দরী। কোথায় ঘর কোথায় আমার বাড়ি, তুমি আমার দুনিয়াদারি, তুমি যেখানে যাও মোরে সাথী করে নাও, আমি রয়েছি শুধু তোমারই।
এক পয়সাও তুই পাবি না।
কেন?
সামান্য মাটি কেটে আবার পয়সা? টাকা কি গাছের গোটা? এক পয়সাও তুই পাবি না।
না না মুন্সি, এত বড় জুলুম করিস না, না খেয়ে মরে যাব।
কেন? ঘরে ষাঁড়ের মতো একটা জুয়ান ছেলে থাকতে না খেয়ে মরবি কেন?
মুন্সি, বাজে কথা রাখ, আমার পরিশ্রমের টাকা দে বলছি।
বললাম তো দেবো না।
তাহলে মনে রাখিস, গরিবের পয়সা মেরে খেলে তোর উপর আল্লাহর গজব পড়বে।
মুন্সি, বল, ওর গায়ে কেন হাত তুলেছিস? জবাব দে।
ঠিক মতো কাজ না করলে
এই অবস্থাই হয়, সেই জন্য তুই গরিব বুড়ির গায়ে হাত তুলেছিস।
ইয়ে বাবুজি, শিগগিরই মাকে নিয়ে ঘরে চল।
চলো।
শীঘ্রই যাও, এক গ্লাস দুধ নিয়ে এসো।
ইন্সপেক্টর, তুই এখানে?